বিয়ের দাওয়াত খেতে গিয়ে সেখান থেকে বেড়াতে চলে গিয়েছিলাম আমরা। আসলে আপনাদের ভাইয়ার এক অফিস কলিগের বিয়ের দাওয়াতে গিয়ে সেখান থেকে আমরা শ্রীমঙ্গল আর সিলেট থেকে ঘুরে এসেছি। তো আজকের ভিডিওতে তারই কিছু অংশ শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সুমির সংসারের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করব আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। বেড়াতে যেতে কার না ভালো লাগে বলেন আপুরা? কিন্তু আমার কিন্তু বেশি একটা বেড়াতে যাওয়া হয় না, কারণ আমি গাড়িতে জার্নি করতে পারি না। গাড়িতে উঠলেই কিন্তু আমার মাথা ঘুরায়, বমি আসে, সে কারণে আমার কোথাও তেমন একটা যাওয়া হয় না। কিন্তু আমরা আজকের জার্নিটা করছি কিন্তু ট্রেনে। আমার আবার ট্রেনে কোনো সমস্যা হয় না, আমি ট্রেনে খুব সুন্দর জার্নি করতে পারি। একদম সকাল সকাল আমরা শ্রীমঙ্গলের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম আর দুপুর বারোটা নাগাদ আমরা শ্রীমঙ্গল এসে পৌঁছে গেছি। আর আমরা এখন হোটেলের রিসিপশনে বসে আছি। আমাদের রুম আগেই বুক করা ছিল, কিন্তু চেক আউট যেহেতু বারোটায়, তো আমাদের রুমটা পরিষ্কার করা হচ্ছে। রুমটা ক্লিন হয়ে গেলেই আমরা রুমে গিয়ে ফ্রেশ হয়েই সাথে সাথে বেরিয়ে পড়ব, কারণ যেহেতু বেড়াতে এসেছি একটু সময়ও কিন্তু নষ্ট করা যাবে না। তো আমরা কোনো রকম একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া না করেই বেরিয়ে পড়েছি ঘোরার উদ্দেশ্যে, কারণ এসেছি ঘুরতে। খাওয়া দাওয়া মুখ্য বিষয় না, ঘোরাটাই হচ্ছে মুখ্য বিষয়। তো চারিদিকে চা পাতার গাছ দেখে আবার মনটা এত ভালো হয়ে গিয়েছে কি বলবো। চা গাছ তো টিভিতে দেখেছি, কিন্তু বাস্তবে কখনো দেখিনি। শ্রীমঙ্গলকে তো দুটি পাতা একটি কুড়ির দেশ বলা হয়, তো এখানে এসে আমার চোখ কিন্তু একদম জুড়িয়ে গেল। তো একটা সিএনজি নিয়ে নিয়েছে আপনাদের ভাইয়া সারাদিনের জন্য, কারণ সারাদিনের জন্য সিএনজি না নিলে ভেঙে ভেঙে এখান থেকে সেখানে যেতে হলে কিন্তু ঝামেলায় পড়তে হবে। আর একটা সিএনজি যদি রিজার্ভ করে নেওয়া থাকে তাহলে যখন তখন যেখানে খুশি যাওয়া যাবে। বাচ্চারা কিন্তু অনেক খুশি। আমরা এখন যাচ্ছি লাউয়াছড়া উদ্যানের উদ্দেশ্যে। তো আপনাদের ভাইয়া লাউয়াছড়া উদ্যানে ঢোকার জন্য টিকিট নিয়ে নিচ্ছে, আর আমরা সাইডে আপনাদের ভাইয়ার জন্য অপেক্ষা করছি। আর এরই মধ্যে আমার ছেলে আমাকে ডেকে বলছে, আম্মু ওই যে দেখো সাবা আপু বসে আছে। তো আমি বললাম কোথায় সাবা আপু বসে আছে, সাবা আপু তো আমার সাথে। তখন একটা বাঁদর দেখিয়ে বলল ওই যে দেখো ওখানে সাবা আপু, ভাই বোনের খুনসুটি এই আর কি। তো আমরা একদম লাউয়াছড়া উদ্যানের গেটে দাঁড়িয়ে আছি, লাউয়াছড়া জাতীয় উদ্যান। তো এখানে একটা গাছের সাথে একটা অজগর দেখা যাচ্ছিল। আমার মেয়ে আবার বলছে অজগর দেখতে লাউয়াছড়া জাতীয় উদ্যানে আসা লাগে, সেটা তো আমার ঘরেই আছে, মানে তার ভাই। ভাই বোনের খুনসুটি এরকম কিন্তু সবসময় লেগেই থাকে, সেটা হোক ঘরে অথবা লাউয়াছড়া জাতীয় উদ্যানে। তো আমরা গেট দিয়ে প্রবেশ করছি, আর এখানে বিভিন্ন ধরনের ইনস্ট্রাকশন দেওয়া আছে যে কি করতে হবে, কোথায় যেতে হবে। তো এখানে এসে প্রথমেই আমি বেত গাছ দেখে খুবই অবাক হয়ে গেছি, কারণ এই বেত গাছটা আগে আমাদের গ্রামে দেখতাম, এখন কিন্তু কোথাও এই বেত গাছটা দেখা যায় না।
আর এই লাউয়াছড়া উদ্যানে মূলত ঢুকে প্রথমে আমি খুবই নিরাশ হয়েছি যেখানে আমি কি দেখব, শুধু জঙ্গল আর জঙ্গল। কিন্তু যত সামনে যাচ্ছিলাম তখন তত আস্তে আস্তে একটু একটু ভালো লাগতে শুরু করেছিল, কারণ এখানে অনেক ধরনের আনকমন গাছ আছে যা আমরা কখনোই দেখিনি। এই লাউয়াছড়া জাতীয় উদ্যানে এসেই কিন্তু আমি প্রথম কাজু বাদাম গাছ দেখেছি। আগে আমি কাজু বাদাম গাছ কিন্তু কখনোই দেখিনি। তো লাউয়াছড়া উদ্যানে হাঁটতে হাঁটতে আমার একদম পা ব্যথা হয়ে গিয়েছিল। আমি কতক্ষণ জুতা পায়ে দিয়ে হেঁটেছি, আবার কতক্ষণ জুতা হাতে নিয়ে হেঁটেছি। তো একদম লাউয়াছড়া উদ্যানের শেষের দিকে এসে আমরা একটা খাসিয়া পল্লী দেখতে পেয়েছি। আর খাসিয়া পল্লীটা এত সুন্দর যা ধারণার বাইরে। এ ওরা এত গোছানো, এত পরিপাটি, একদম দেখেন ওদের চারপাশটা একদম সুন্দর গোছানো, কোথাও কোনো ময়লা নেই, মানে দেখলেই মনটা ভালো হয়ে যায় এরকম। আবার এই যে ঘরের মধ্যে ছোট্ট একটা দোকানও আছে, এখান থেকে আমরা একটু কোক, সেভেন আপ এগুলো নিয়ে নিলাম, কারণ যেহেতু অনেকক্ষণ যাবৎ হাঁটছি, খুব পিপাসা পেয়েছিল। তো ওদের এলাকাটা খুবই সাজানো গোছানো, চারিদিকে শুধু গাছপালা, ফুল গাছ, ফল গাছ। আর এই যে গাছটা দেখা যাচ্ছে এটা কিন্তু হচ্ছে একটা পান গাছ। আরও কয়েক ধাপ উপরে উঠে দেখতে পেলাম খাসিয়া বাচ্চাদের পড়াশোনা করার জন্য খুবই ছোট্ট একটা স্কুল, দুই রুমের একটা স্কুল। এই স্কুলটা পর্যন্ত আসতে আমাকে কিন্তু কয়েক ধাপ সিঁড়ি পার হতে হয়েছে। আর এই স্কুলটা কিন্তু অনেক উপরে, সেটা হয়তো আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কতটুকু বোঝাতে পারছি জানি না। জানেন আপুরা, খাসিয়াপল্লিতে এসে আমি শুধু একটা জিনিসই বারবার ভেবেছি, ওরা কোথায় পায় বাজার, কোথায় পায় ডাক্তার, আর কোথায় বা পায় হাসপাতাল। ওদের জীবনটা আসলে অনেক কষ্টসাধ্য। যতটা পথ হেঁটে আমরা এই খাসিয়াপল্লিতে এসেছি, এতটা পথ হেঁটেই তো ওদেরকে এই মানে এইসবের ব্যবস্থা করতে হয়। এখানে না আছে কোনো গাড়ির রাস্তা, না আছে কোনো যানবাহনের ব্যবস্থা। তো যাই হোক, আমরা খাসিয়াপল্লিতে ঘুরে আমাদের খুব ভালোই লেগেছে। এখানে কিন্তু আমরা একটা ছোটোখাটো জঙ্গলের পাহাড়েও উঠেছিলাম, মানে পাহাড় কিন্তু সেখানে শুধু জঙ্গল। আর যেখানেই যাই পান আমার পিছুই ছাড়ে না। এই যে সিএনজিতে বসে পান বানাচ্ছি আপনাদের ভাইয়ার জন্য, পান ছাড়া তো আপনাদের ভাইয়ার চলেই না। তো আমরা সিএনজিতে করে অনেকটা জার্নি করার পরে চলে এসেছি মাধবকুণ্ড লেকে। এখানে এসে আমরা আগে দুপুরের খাওয়া দাওয়া করেছি, তারপরে আমরা ঘোরাঘুরি শুরু করেছি। তো এখান থেকে ওই যে দূরের চা বাগান দেখে মনে তো একদম পুলক দিয়ে উঠছে যে কখন চা বাগানের পাহাড়ে উঠব। আসলে চা গাছ দেখার মতন তেমন কিছুই না, কিন্তু চা গাছটা যেরকম সারি সারি করে সুন্দরভাবে লাগানো থাকে পাহাড়ের উপরে, দেখলেই কিন্তু মনটা ভালো হয়ে যায়। আর এখানে আসার পরে একটা জিনিস খুব গভীরভাবে উপলব্ধি করছি, সেটা হচ্ছে কেটস পরে আসা উচিত ছিল।
আমি বাদে বাকি তিনজন কিন্তু কেটস পরিয়ে এসেছে। আমার মেয়ে আমাকে বারবার বলছিল কেটস পরার কথা, কিন্তু আমি গরমের কথা ভেবে পরিনি। আর এই যে চা গাছের একদম কাছাকাছি চলে এসেছি, জীবনে প্রথম হাত দিয়ে চা পাতা স্পর্শ করলাম। তো লাখো কোটি শুকরিয়া আল্লাহর দরবারে যে আল্লাহ আমাকে এই জায়গায় আসার তৌফিক দান করেছেন। শুকুর আলহামদুলিল্লাহ। ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে একটা অনুরোধ করে নিচ্ছি, এখন পর্যন্ত যেসব আপুরা আমার ভিডিওর সাথে আছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা মনে করে একটা লাইক দিয়ে দিতে পারেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আপনার একটা লাইকই পারে আমাকে আমার গন্তব্যে পৌঁছাতে সাহায্য করতে। তো আমরা পাহাড়ে চা বাগান দেখে তারপরে একটু চা হালকা নাস্তা খেয়ে চলে এসেছি রাবার বাগানে। রাবার গাছ তো টিভিতে দেখেছি, ছবিতে দেখেছি, কিন্তু বাস্তবে আজকে প্রথম দেখলাম। এই যে বড় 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 গাছের মাঝখান থেকে এরকমের একটু কাটা থাকে, খেজুর গাছের রস পাড়ার জন্য যেরকম কাটা থাকে সেরকম। সেখান থেকে এই যে রাবারটা বের হয়ে এপাশে একটা পট ঝুলানো থাকে, সেই পটের মধ্যে পড়ে। তো সেখান থেকে আমি এই যে একটু রাবার ছিঁড়ে দেখছিলাম যে আসলে এটা রাবার কিনা। তো এটা থেকে কিন্তু অনেক গন্ধ, এটা তো আসলে প্রক্রিয়াজাত করে তারপরে ব্যবহার করার রাবার তৈরি করা হবে। তো আমরা অনেক তাড়াহুড়ো করে একটার পরে একটা জায়গা ঘুরছিলাম, কারণ যেহেতু সময় হাতে একটু কম। রাবার বাগান থেকে বের হয়ে আমরা চলে এসেছি সাত রঙের চা খেতে। তো সাত রঙের চা তো এর আগে অনেক শুনেছি এর গল্প, আজকে প্রথম এই চাটা ট্রাই করব আর কি। তো এই যে সামনে এদের কেবিন, তো কেবিনের দরজাটা সবসময় লাগানো থাকে, আর চায়ের দামটা আগে দিয়ে অর্ডার দিতে হয়, আর এই চায়ের সাথে কিন্তু ক্যাশ মেমো দেয়। তো এই বিষয়টা আমার কাছে খুবই অবাক লেগেছে। তো আমরা চায়ের জন্য অপেক্ষা করছি, অনেক দেখেছি অনেক শুনেছি এই চায়ের গল্প। তো অপেক্ষা করতে করতে আমাদের চাটা কিন্তু চলে এসেছে। তো চাটা দেখে খুবই ভালো লাগছিল। তো এক চুমুক দেওয়ার পরে তারপরে আর দ্বিতীয়বার মুখে নেইনি, আমার কাছে একটুও ভালো লাগেনি। চা খাওয়া শেষ করে আমরা রাতের খাবার খাওয়ার জন্য হোটেলে এসেছি। যেহেতু ঘুরতে এসেছি, খাওয়া দাওয়া তো হোটেলেই করতে হবে। তো সারাদিন যেহেতু অনেক জার্নি করেছি, তাই রাতে হালকা খাবার নিয়েছি, গরুর মাংস, সাদা ভাত আর সাথে ছিল পাতলা ডাল। তো খাওয়া দাওয়া করে আমরা রুমে চলে এসেছি। আর দিনে যখন লাউয়াছড়া জাতীয় উদ্যানে ঘুরেছি তখন আমি সেখানের জঙ্গল থেকে এই কাউ ফলগুলো পেয়েছি। আমার সাথে বরিশালের কোনো আপুরা যদি যুক্ত থাকেন তাহলে তারা এই ফলটা চিনবেন। আমাদের এলাকায় মানে বরিশালে তো এই ফলটাকে কাউ বলে। তো আমি এই কাউ ফলটা খুলছিলাম আর বাচ্চাদেরকে আমাদের ছোটোবেলার গল্প শোনাচ্ছিলাম যে তোমাদের মতন ছোটোবেলায় এত চিপস চকলেট আমরা খেতে পারতাম না, মানে তখন এগুলো এত অ্যাভেলেবেল ছিল না। তখন আমাদের শৈশব এগুলো খেয়েই কেটেছে, কাউ, সরবতি, তারপরে চালতা।
তবে এখনকার বাচ্চাদের মতন মজার মজার খাবার আমাদের ছোটোবেলায় না থাকলেও আমাদের ছোটোবেলাটা ছিল কিন্তু এখনকার বাচ্চাদের থেকে অনেক মধুর, অনেক সুন্দর। ঠিক বলেছি না আপুরা? সেই সব মধুর দিনগুলোর কথা মনে পড়লে অনেক খারাপ লাগে যে আর সেই দিনগুলো কখনোই ফিরে আসবে না। অনেক দিন পর এই ফলটা দেখে আমি একদম ছেলেবেলায় চলে গেছি। যাই হোক, কাউ খেতে খেতে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আমার আজকে ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঘোরাঘুরির আরও ভিডিও শেয়ার করব, তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।